দাঁড়িয়ে আছি, সবাই কম বেশি অবগত আছেন। আজ পনেরো ষোলো দিন পর্যন্ত আমরা রাস্তায় মানববন্ধন করতে আছি। কি কারণে করতে আছি, এটা আমাদের খুব কষ্টের কথা। আমরা আমাদের ভোরের কাগজ চৌত্রিশ বছরের পত্রিকা হঠাৎ করে বিনা নোটিশে তালা লাগিয়ে তারা সবাই পালিয়ে যায় এবং তারা আন্ডারগ্রাউন্ডে এই পত্রিকাটা বিশ পঁচিশ কপি পত্রিকা ছেপে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করে। এটা কি সম্ভব? এটা চৌত্রিশ বছরের পত্রিকা, মুক্ত প্রাণের প্রতিধ্বনি। এই পত্রিকা কিভাবে এইভাবে আন্ডারগ্রাউন্ডে বিশ পঁচিশ কপি পত্রিকা ছেপে তারা ডিএফপিতে, ডিসি অফিসে, আরো বিভিন্ন বিভিন্ন জায়গায় দিচ্ছে, এটা মেনে নিতে পারছি না। আর আমরা সাংবাদিক ভাইদের কাছে দাবি রাখবো, আমরা এইভাবে রাস্তায় আর কতদিন আন্দোলন করব? মালিক পক্ষ কেন আমাদের এই আন্দোলনের কথা চিন্তা ভাবনা করছে না? আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা মানবতার জীবনযাপন করতে আছি, এভাবে কিভাবে আমরা চলবো সে কথাও একবার তারা ভেবে চিন্তে দেখছে না। আমি এই দীর্ঘ সাতাইশ বছর ভোরের কাগজে চাকরি করি, খুবই বলতে খারাপ লাগে যে কোনো নোটিশ ছাড়া আমাদের পাওনা দাওনা কিছু না দিয়ে হঠাৎ করে পত্রিকার অফিস তালা লাগিয়ে দেয়, এটা আমরা মেনে নিতে পারছি না। এজন্য আমি সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দুঃখ কষ্টের কথা চিন্তা ভাবনা করে আপনারা কিছু বলেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। হাফেজ, জিন্দাবাদ।